6 নম্বর হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবীকে নিয়া উমরা আদায় করিবার ইচ্ছায় পবিত্র মক্কা শরীফ গমন করিয়াছিলেন। মক্কাবাসী কাফিরগণ এই যাওয়াকে নিজেদের জন্য অপমান মনে করিয়া মুসলিম কাফেলাকে বাধা প্রদান করিতে শুরু করল। ফলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত হুদাইবিয়া নামক স্থানে শিবির স্থাপন করিতে বাধ্য হইলেন। সাহাবাগণ যুদ্ধের জন্য প্রস্তুত হইলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের প্রতি লক্ষ্য করিয়া যুদ্ধের ইরাদা পরিত্যাগ করিয়া সন্ধির জন্য চেষ্টা চালাইলেন। যুদ্ধের জন্য সাহাবাদের যে কোনো প্রকার প্রস্তুতি ও বীরত্ব সম্পর্কে অবগত হওয়া সত্ত্বেও হুজুরে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের এতটুকু খাতির করিলেন যেন তাহাদের সব কয়টি শর্ত মানিয়া নিলেন। যদিও এই অপমানজনক যে শর্তাবলীগুলো ছিল তাহা মানিয়া লইতে সাহাবাগণ রাজি ছিলেন না, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কেউ টালতে পারে না। সেই জন্য সবাই অবনত মস্তকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানিয়া লইলেন। এবং ওমর রাদিয়াল্লাহু আনহু তাহার মতো বাহাদুর অবশেষে সন্ধিপত্রে সম্মতি প্রদান করিলেন। সন্ধির অন্যতম শর্ত এই ছিল যে কাফেরদের মধ্যে কোনো ব্যক্তি ইসলাম গ্রহণ করিয়া মদিনায় হিজরত করিলে মুসলমানগণ তাহাকে মক্কায় ফেরত পাঠাইতে বাধ্য হইবে। পক্ষান্তরে মুসলমানদের মধ্য হইতে কেহ ধর্ম ত্যাগ করিয়া মক্কা চলিয়া গেলে কাফেরগণ তাহাকে ফেরত দিবে না। সন্ধিপত্র এখনও পূর্ণ লেখা হয় নাই। এমতাবস্থায় হজরত আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু, যিনি সবেমাত্র ইসলাম গ্রহণ করিয়াছিলেন, যদ্দরুন অমানবিক নির্যাতন ভোগ করিতেছিলেন। তিনি হাত পা শিকলে বাঁধা অবস্থায় মুসলমানদের সৈন্যদলে এই ভরসায় আসিয়া পৌঁছিলেন যে হয়তো ইহাতে তাহার দুঃখ কষ্টের কিছুটা উপশম হইবে।
ওই আবু জান্দালের পিতা সোহাইল সন্ধিপত্র সম্পাদনের জন্য মক্কাবাসীদের তরফ হইতে উকিল ছিলেন। সোহাইল রাদিয়াল্লাহু আনহু মক্কা বিজয়ের দিন ইসলাম গ্রহণ করেন। তিনি আপন পুত্রকে সজোরে এক চড় মারিলেন এবং মক্কায় ফিরত পাঠাইবার দাবি জানাইলেন। হুজুরে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, এখনও চুক্তিপত্রে স্বাক্ষর হয় নাই, সুতরাং সেই মোতাবেক আমল করা কোনো জরুরি নয়। কাফেরগণ ইহাতে জিদ ধরিয়া বসিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, লোকটাকে আমি দান স্বরূপ চাহিতেছি, কিন্তু উহাতেও তাহারা রাজি হইল না। আবু জান্দাল রাদিয়াল্লাহু আনহু চিৎকার করিয়া বলিয়া উঠিলেন, আমি কতটুকু দুঃখ কষ্টের ভিতরে দিয়া তোমাদের দরবারে পৌঁছাইয়াছি, হায়, এখন কি করিয়া আবার শত্রুদের হাতে ফিরিয়া যাইব? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে সান্ত্বনা দিয়া বলিলেন, বেটা, ধৈর্য ধরো, অতি সত্বর ইনশাআল্লাহ তোমার জন্য রাস্তা খুলিয়া যাইবে। ওই সময় মুসলমানদের মানসিক অবস্থা কি হইয়াছিল, তাহা একমাত্র আল্লাহ পাকই জানেন। সন্ধিপত্র পূর্ণ হইবার পর আবু বাসির রাদিয়াল্লাহু আনহু নামক এক সাহাবী ইসলাম গ্রহণ করিয়া মদিনায় গিয়া পৌঁছিলেন। তাহাকে ফেরত পাইবার জন্য কাফেরগণ দুইজন লোক মদিনায় পাঠাইল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওয়াদা মোতাবেক আবু বাসিরকে তাহাদের হাতে সোপর্দ করিলেন। তিনি আরজ করিলেন, হুজুর, আমি ইসলাম গ্রহণ করিয়া আসিলাম, এখন আবার আমাকে কাফেরদের কবলে পাঠাইতেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, ইনশাআল্লাহ, অতি সত্বর তোমাদের জন্য রাস্তা খুলিয়া যাইতেছে। তিনি ওই কাফেরদ্বয়ের সহিত মক্কা রওয়ানা হইলেন। পথিমধ্যে তিনি একজন সাথীকে বলিলেন, বন্ধু, তোমার তরবারিখানা তো বড়ই চমৎকার মনে হইতেছে। শৌখিন লোক সামান্য কথাতেই মাতিয়া উঠে। লোকটি সঙ্গে সঙ্গে তরবারিখানা খাপ হইতে বাহির করিয়া হযরত আবু বাসিরের হাতে দিয়া বলিল, দেখ ভাই, আমি অনেকবার ইহা শত্রুর উপর পরীক্ষা করিয়াছি। আবু বাসির তলোয়ারখানা হাতে লইয়া তাহারই উপর পরীক্ষা চালাইলেন। দ্বিতীয় কাফের এই হত্যাকাণ্ড দেখিয়া ভাবিল, এইবার তাহার পালা। তখনই সে দ্রুত ছুটিয়া গিয়া মদিনায় প্রবেশ করিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে প্রকাশ করিল, হুজুর, আমার সাথী মারা পড়িয়াছে, এখন আমার পালা। ইত্যবসরে হযরত আবু বাসিরও সেখানে উপস্থিত হইয়া আরজ করিলেন, হুজুর, আপনি আপনার ওয়াদা পূর্ণ করিয়াছিলেন, কিন্তু আমার সহিত তাহাদের কোনো চুক্তিপত্র নাই। ইহারা আমাকে আমার দ্বীন হইতে ফিরাইবার চেষ্টা করিয়াছিল, সেই জন্য আমি এইরূপ করিয়াছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, ইহা তো যুদ্ধের উস্কানিমূলক কথা, যদি এই ব্যক্তির কোনো সাহায্যকারী থাকিত। আবু বাসির রাদিয়াল্লাহু আনহু বুঝিতে পারিলেন, এখনো কেহ আমার জন্য আসিলে আমাকে অবশ্যই মক্কা যাইতে হইবে। তাই তিনি মদিনা ত্যাগ করিয়া সমুদ্র উপকূলবর্তী একটি নিরাপদ স্থানে আশ্রয় নিলেন। এই সংবাদ শুনিতে পাইয়া মক্কা শরীফ হইতে গোপনে হযরত আবু জান্দালও তাহার সহিত মিলিত হইলেন। এইভাবে যে কেহ নতুন মুসলমান হইত, তাহাদের সহিত আসিয়া যোগদান করিত। এইভাবে কয়েকদিনের মধ্যে তাহারা ছোটখাটো একটি দলে পরিণত হইল। কিন্তু এই নির্জন জনমানবহীন শূন্য প্রান্তরে খাওয়া পরার ব্যাপারে তাহারা এক ভীষণ সমস্যার সম্মুখীন হইলেন। কিন্তু যে সমস্ত অত্যাচারী কাফেরদের জুলুমে তাহারা দেশ ত্যাগ করিতে বাধ্য হইয়াছিলেন, তাহাদের সিরিয়াগামী কাফেলা এই পথ দিয়াই যাতায়াত করিত। ইহারা ওই সমস্ত কাফেলা লুণ্ঠন করিয়া নিজেদের জীবিকা ব্যবস্থা করিতেন। শেষ পর্যন্ত মক্কায় কাফেরগণ পেরেশান হইয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে লোক পাঠাইয়া নেহায়েত মিনতি সহকারে প্রার্থনা জানাইল যে তিনি আত্মীয়তার বন্ধনের দিকে চাহিয়া উক্ত জামাতকে ডাকিয়া পাঠান এবং ব্যবসায়ী কাফেলাওয়ালাদিগকে বিপদ মুক্ত করেন। বুখারী শরীফে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতিপত্র যখন তাহাদের নিকট পৌঁছিয়াছিল, তখন আবু বাসির মৃত্যুশয্যায় শায়িত ছিলেন। মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পত্রখানা হস্তগত হওয়ার সাথে সাথেই তিনি প্রাণ ত্যাগ করিয়া জান্নাতবাসী হয়ে গেলেন। সত্যদ্বীনের প্রকৃত অনুসারী যত বড় বিরুদ্ধ শক্তির মোকাবিলায় পতিত হোক না কেন, সে ধর্ম হইতে বিমুখ হইতে পারে না। বরং মুসলমান প্রকৃত মুসলমান হইলে আল্লাহ পাক তাহাকে যে কোনো প্রকার সাহায্য করিবেন বলিয়া ওয়াদা করিয়াছেন।